লরির ধাক্কায় মৃত্যু হলো দুই বাইক আরোহী এবং একজন সাইকেল চালক। লরির ধাক্কায় মৃত্যু হলো দুই বাইক আরোহী। মঙ্গলবার সকাল 8টা নাগাদ ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে কাঁকসার বিরুডিহার কাছে জাতীয় সড়কের উপর দুর্গাপুরগামী রাস্তায়। দুর্ঘটনার জেরে স্থানীয়রা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছালে পুলিশকে দেখে মারমুখী হয়ে ওঠে জনতা। পরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার আইসি পার্থ ঘোষ, কাঁকসার এসিপি সুমন কুমার জসওয়াল, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট, কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি। কাঁকসার এসিপি সুমন কুমার জসওয়াল জানিয়েছেন, ফাইন্যান্স কোম্পানির গাড়ির তাড়া খেয়ে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে ধাক্কা মেরে বাইকের উপর উল্টে যায়। লরিতে বোল্ডার বোঝাই করা ছিল, তাতে চাপা পড়ে এক সাইকেল আরোহী গুরুতর আহত হয় এবং লরির তলায় চাপা পড়ে দুই তাতে চাপা পড়ে এক সাইকেল আরোহী গুরুতর আহত হয় এবং লরির তলায় চাপা পড়ে দুই বাইক আরোহীর মৃত্যু হয়েছে। প্রায় এক ঘন্টার যুদ্ধকালীন তৎপরতায় তিনটি ক্রেনের সাহায্যে লরিটিকে অন্যত্র সরিয়ে মৃতদেহ উদ্ধার করা হয় এবং আহত সাইকেল আরোহীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় এবং জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করা হয়। বিরুডিহা থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, পশ্চিম বর্ধমান।
ছেলে তাড়া করছিল, জানি না তার পেছনে কী রাজ আছে জানি না। তো গাড়িটা পাথর কুচি ছিল, 18 চাকা গাড়ি, ও টোটাল ব্রেক মেরেছে, সাডেন ব্রেক মেরেছে, পাল্টি হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই গাড়ির নিচে একটা বাইকওয়ালা চাপা পড়ে, প্লাস একটা সাইকেলওয়ালা যে এই ফ্যাক্টরিগুলোতে কাজ করে যাচ্ছিলো, ওর চাপা পড়ে। কম বেশি চারজন এফেক্টেড। হ্যাঁ, কম বেশি মারা টোটালটা বলতে হবে ডাক্তার বলবে, বাট চারজন এফেক্টেড, হসপিটালাইজ করা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম বাপি দে।
সাইকেলে করে ডিউটি যাচ্ছিল?
হ্যাঁ।
তারপরে কি হলো?
তারপরে স্যার লরিটা এসে জোর এসে ওকে মারে, ও ছিটকে একদম এই ছিটকে এসে এই দেওয়ালে, তাকে দেওয়ালে মাথাটা এইখানে গিলিটা বেরিয়ে যায় আর পাটা পুরো একদম মোচড়ে ভেঙে গেছে।
এদিকে এদিকে এদিকে।
ওকে তো প্রথমেই আইসিইউতে নিয়ে গেল বিধাননগর। তারপরে মোটর সাইকেলওয়ালাটা আসছিল, মোটর সাইকেলওয়ালাটা ও গাড়িটা যখন এইদিকে আসছে তখন ও ওই মেরেছে যখন, তখন এইদিকে এইদিকে টার্নিং নিচ্ছে, টার্নিং নিয়ে ও লরিটা এসে ওকে
এদিকে এদিকে ঘুরে, এদিকে এদিকে ঘুরে।
লরিটা নিয়ে এসে চাপা পড়ে গেল। ও বলতে পারবো না ও।
বাড়ি কোথায়?
আমার বাড়ি
যে সাইকেল কি নাম ওরা?
ওই ভরতপুরে। ওই উত্তম দাস বৈরাগ্য।
বয়স কত হবে?
বয়স ওই স্যার 45 থেকে 48-এর মধ্যে হবে।
একাই যাচ্ছিল সাইকেল?
হ্যাঁ স্যার, একাই যাচ্ছিল।
ভর্তি?
হ্যাঁ স্যার, বিধাননগর নিয়ে গেছে এখন।
আপনার নামটা?
আমার নাম উত্তম মণ্ডল।
একজন গাড়ির তলায় ছিল, তাকেও রিমুভ করা হয়েছে। গাড়িটাকে আমরা রিকভারি করেছি, সিজ করা হয়েছে, তদন্ত চলছে।
ফাইন্যান্স কোম্পানি কিছু তাড়া করছিল?
সেটা এখন তদন্ত আমরা দেখছি কি ব্যাপার।
স্যার, ক্যাজুয়ালিটি কটা হয়েছে?
আর তিনজনের খবর আছে। ক্যাজুয়ালিটি দুজন হয়েছে, একজন ইনজিওর্ড আছে, একজন আইসিইউতে ভর্তি আছে। হ্যাঁ,
কজন মারা গেছে?
বললাম তো দুজন।